উচ্ছৃঙ্খল জীবন থেকে বের হয়ে এক বোনের রবের ডাকে সাড়া দিয়ে পর্দায় ফিরে আসার গল্প শুনবো আজকে। চলুন শুরু করা যাক। বোনটি যখন ভার্সিটিতে যাচ্ছে তখন মাকে বলছে, মা যাচ্ছি, আসসালামু আলাইকুম। মা বলল, এই দাঁড়া, এসব মোল্লার মতো কি পরছিস তুই? তখন মেয়েটি বলল, মা এগুলো আমার ক্রাশদের ফ্যাশন, তুমি বুঝবা না। এই কথা বলে তাসনিম দিল দৌড়। আজকের দিনটা তাসনিমের জীবনে সোনারাঙা দিনগুলোর একটি। আজ প্রথম দিন তাসনিম নিজেকে পরিপূর্ণ পর্দার সহিত ভার্সিটির ক্যাম্পাসে পা দিবে। ভয়, সংশয়, আনন্দ সব মিলে এক অদ্ভুত অনুভূতি জেঁকে বসেছে তাসনিমের মাথায়। তাসনিম কলেজের টপ স্টুডেন্টদের মধ্যে একজন। তার পিছনে সব সময় অনেক ছেলের লাইন পড়ে থাকে। এমন একটা আধুনিক মনা মেয়ের হুট করে পরিবর্তনটা কেউ মেনে নিতে পারে না। অপবাদ শোনার সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে ক্যাম্পাসে পা রাখল তাসনিম। উন্নত ভার্সিটি হওয়াতে সেখানে আরও নানান দেশের স্টুডেন্টরা পড়াশোনা করে। সব স্টুডেন্টই শর্ট আধুনিক পোশাকে সজ্জিত। হঠাৎ ভার্সিটির সবাই জীবন্ত ট্রেন্ড রূপে অদ্ভুত মানবীকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকলো। তারপর বিভিন্ন রকম মন্তব্য করে জোরে জোরে হাসতে লাগলো। আর তাসনিম সেসব শুনতে শুনতে সামনের দিকে পা বাড়ালো। একজন বলল, এসব গেয় মেয়ের নামি ভার্সিটিতে কেমনে চান্স পাই, ভার্সিটির পরিবেশটাই অসুন্দর করে ফেললো। আরেকজন বলল, বুঝতেছিস না, এগুলো হচ্ছে ভদ্র শয়তান, বোরখার নিচে শয়তান পোষে। তার এই কথা শুনে সবাই হাসতে হাসতে লুটে পড়ল। তাসনিম আগে থেকেই জানতো এরকমই হবে, তাই এসব ছাইপাশ তোয়াক্কা না করে সামনের দিকে এগুতে লাগলো। ক্যাম্পাসের বেশিরভাগ স্টুডেন্টই তার দিকে হা করে তাকিয়ে আছে, যেন নতুন প্রাণী এসেছে ভার্সিটিতে। এমন প্রাণী আর কখনো দেখেনি। পরক্ষণে সেই অট্টহাসি। এক সুন্দরী তার পাশাপাশি হাঁটতে লাগলো আর বলল, এই যে মোল্লা, বোরখার নিচে কোনো বোমা টোমা রেখেছ নাকি? হ্যাঁ রেখেছি, আপনার মাথার উপর ফাটাবো নাকি? মেয়েটি ভয়ে তার ফ্রেন্ডদের কাছে চলে গেল আর এদিকে তাসনিম হাসতে হাসতে ফেটে পড়ল। নিজের বিভাগে ঢুকে ফার্স্ট বেঞ্চে তার জন্য রাখা সিটেই গিয়ে বসলো। সাথে সাথে তার ফ্রেন্ডরা সবাই এসে ভিড় জমালো। এক বান্ধবী বলল, এই যে মোল্লা সাহেবা, আপনি এখানে বসেছেন কেন? এটা এই ক্লাসের টপ স্টুডেন্টের বসার জায়গা, ওর জায়গাটা তুমি কেন দখল করেছো? উঠে যাও বলছি। আরে থাম তোরা, আমি তাসনিম। সবাই থতমত খেয়ে গেল। তারপর সবাই হাসতে হাসতে গড়াগড়ি দিচ্ছে। তাসনিম, এ তোর কি বেহাল দশা বলতো, এসব কি পরছিস তুই? তুই নাকি ক্যাটরিনা কাইফকে অনুসরণ করিস? এসব পরে তো ক্যাটরিনা কাইফ হওয়া যায় না রে। এমনভাবে বলতে লাগলো তার ফ্রেন্ডস। তখন তাসনিম বলল, আমি এমন এক সুন্দরের সন্ধান পেয়েছি যার সামনে ক্যাটরিনা কাইফ ধূলিকণার ও যোগ্য না। ওমা, সে কি? তো তোর সেই ক্রাশের নামটা কি বলতো শুনি, বলল তার ফ্রেন্ডরা।
আমার রসুল, আমার কুরআন, আমার ইসলাম, এর চেয়ে সৌন্দর্য আর কি থাকতে পারে বল? এমন সময় ম্যাম চলে আসায় সবাই যার যার সিটে গিয়ে বসলো, কিন্তু তাকে উপহাস করা থামলো না। ম্যাম এসে বলল, এ মেয়ে দাঁড়াও, কে তুমি? ক্লাসে নতুন নাকি? ভার্সিটির ডিসিপ্লিন কিছু জানো না? তখন তাসনিম বলল, ম্যাম আমি তাসনিম। তাসনিম, এসব কি পরেছ তুমি? কোনো জঙ্গি দলের সাথে যোগ দিয়েছ নাকি? আমার ক্লাস করতে হলে মুখ খোলো, এমনটাই বলল ম্যাম। ম্যাম জঙ্গি কেন হতে যাব বলুন তো? এগুলো আমার রবের হুকুম ম্যাম। বোরখা পরলে যদি জঙ্গি হওয়া যায় তাহলে ম্যাম আপনি পতিতা, কারণ পতিতারাও তো শাড়ি পরে সাজগোজ করে পতিতালয়ে যায়। তাসনিমের এই কথা শুনে ম্যাম কিছুটা বিরক্ত এবং রাগান্বিত হয়ে গেল। ম্যাম উত্তেজিত হয়ে বলল, কি ক্লাসের টপ হয়েছ বলে তোমার এত বড় স্পর্ধা? দাঁড়াও, তোমার রাবেয়া বসরি সাজা দেখাচ্ছি। এই বলে ম্যাম নিকাবে হাত দিতে যাবেন এমন সময় তাসনিম পাশে সরে গেল এবং বলল, don't touch me ma'am, আপনি আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারবেন না। আপনার চাইতে আমার রব আমার কাছে অনেক বড়, আমার কাছে রবের হুকুমই সবার আগে। তখন ম্যাম বলল, এটা কিন্তু তোমার বাড়াবাড়ি। ধার্মিকতার নামে ইসলাম আসলে এত কঠোর না, আমরাও তো পর্দা করি। এই যে হিজাব করছি, মুখ ঢাকতে হয়ই না, মুখ খুলে ফেলো। মনের পর্দা আসল পর্দা, মন ঠিক থাকলেই সব ঠিক থাকবে। তখন তাসনিম বলল, ম্যাম আমি একমত আপনার সাথে, মনের পর্দা আসল পর্দা, কি দরকার জামা কাপড় পরার, উলঙ্গ হয়ে চললেও তো হয়, তাই না? সরি ম্যাম, যুক্তি যা বলে তাই বললাম। আল্লাহকে ভয় করুন ম্যাম, তওবা করে রবের দিকে প্রত্যাবর্তন করুন। দুনিয়াবি মোহ মায়া ত্যাগ করে জান্নাতের মোহে ডুবে যান ম্যাম, এটাই একমাত্র শান্তির জায়গা। নাম যশ খ্যাতি আপনাকে জান্নাতে নিয়ে যাবে না, আপনাকে জান্নাতে নিবে আপনার আমল। সূরা নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আর ইমানদার নারীদেরকে বলে দাও তাদের দৃষ্টি অবনমিত করতে আর লজ্জাস্থান সংরক্ষণ করতে, তাদের শোভা প্রদর্শন না করতে যা এমনিতেই প্রকাশিত হয় তা ব্যতীত। তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভাই, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, নিজেদের মহিলাগণ, স্বীয় মালিকানাধীন দাসী, পুরুষদের মধ্যে যৌন কামনামুক্ত পুরুষ আর নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ছাড়া অন্যের কাছে নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে। ম্যাম, আমার কোনো ক্ষমতা বা সাহস নেই আল্লাহর হুকুম অমান্য করার। আমার পক্ষে জাহান্নামের শাস্তি ভোগ করার সাহস নেই, যে জাহান্নাম হবে অতল গহ্বর, পাপীদের শাস্তি দেওয়া হবে অফুরন্ত কাল। আমি পারবো না সইতে ম্যাম সেই কষ্ট। ম্যাম সহ ক্লাসের আরও কিছু নির্বাক চোখ তাকিয়ে আছে এখন তাসনিমের দিকে। ম্যাম তাসনিমকে কিছু বলল না। ভারাক্রান্ত মনে কোনোরকম ক্লাসটা শেষ করে বের হয়ে গেলেন। অনেকেই অদ্ভুত কি যেন নিয়ে ভাবছে, আর তাসনিম ভাবছে তারা কি রবের হুকুমটা মানার চেষ্টা করছে? তারা কি হিদায়েতের অমৃত সুধা পান করতে পারবে? আশা নিরাশায় ভুগছে তাসনিম।
কয়েকটা ক্লাস করে বাসায় চলে গেল। এদিকে সকালবেলা মেয়ের বেশভূষণ দেখে মা নৌসিন খুব রেগে আছে মেয়ের উপরে। সেই রাগ ছুটাচ্ছে তার স্বামীর উপরে। স্বামীকে বলছে, শুনো তাসনিমের বাবা, তোমার মেয়ের এসব বুজুর্গি আমি আর মেনে নিতে পারছি না। এসব বুজুর্গির জন্য মেয়ের বিয়েটাও হবে না। এই কথা বললেন তাসনিমের মা। এরপরে তাসনিমের বাবা বলল, আমার মেয়ে জান্নাতের বাগিচায় ফুটন্ত একটা ফুল। আমি এমন একটা জান্নাতের টুকরোর বাবা হতে পেরে নিজেকে গর্ববোধ করছি। তোমার মতো দুনিয়াবাদীরা কোনোদিন এসবের মর্ম উপলব্ধি করতে পারবে না। তাসনিমের বাবার এই কথা শুনে তার মা বলল, হয়েছে হয়েছে, মেয়ের নামে একদম সাফাই গাইবে না। আমার তো ভাবতেও সন্দেহ লাগে ও আমার মেয়ে কিনা। আমার এমন স্মার্ট মেয়েটা কিভাবে হুট করে এরকম গেও, ব্যাকডেটেড, আনসোশ্যাল হয়ে গেল আল্লাহ জানে। তাসনিমের মায়ের এই বকবকানি শুনে তার বাবা বলল, তোমার বকবকানি বন্ধ করে আমাকে যেতে দাও, অফিসে লেট হয়ে যাচ্ছে। আসলে ছোট থেকেই তাসনিমের মা তাকে বেশ আধুনিকতার সহিত চালচলন এবং বেশভূষার সাথে বড় করেছেন। মেয়ের রুম জুড়ে ছিল রূপচর্চার যত আয়োজন, তীব্র ঘ্রাণে ভরা পারফিউম। এমন রাজকন্যা হঠাৎ আনকালচার্ড হয়ে গেল সেটা ভাবতেই তাসনিমের মায়ের চোখে পানি চলে আসলো। তিনি মনে মনে ভাবলেন, আমার স্বপ্নে গড়া রাজকন্যাকে নিয়ে বোনা স্বপ্ন ভেঙে তছনছ হয়ে গেল। তাসনিমের মায়ের স্বপ্ন ছিল মেয়েকে বলিউডের তারকা বানাবেন। বিজ্ঞাপনেও কয়েকবার মেয়ের নাম দিয়েছিলেন। তাসনিমের বাবা তা করতে দেয়নি, কিন্তু আশা ছেড়ে দেননি তার মা। মেয়েকে তিনি নিজের স্বপ্নের মতোই গড়ে তুলবেন এই আশায় বুক বেঁধে আছেন। কিন্তু এতদিনের বোনা স্বপ্ন যে ভেঙে তছনছ হয়ে গেল ভাবতেই কান্না আসে তার মায়ের। রাজিয়া আপু, রাজিয়া আপু, এই ব্যাগটা ডাস্টবিনে ফেলে আসো তো, বলল তাসনিম। জি ম্যাম, এক্ষুনি ফেলে দিচ্ছি, বলল রাজিয়া। কয়বার বলবো আমাকে ম্যাম না ডাকার জন্য? আমি বয়সে তোমার অনেক ছোট, আমাকে নাম ধরে ডাকবে। তুমি কাজের মেয়ে হতে পারো, বাট নিজেকে এত ছোট্ট ভাববে না। আমরা কিন্তু এক আল্লাহর দাসী, একই নবীর উম্মত, আমরা মুসলিম, তাই আমরা সবাই সমান। আমি তোমাকে বোনই মনে করি, একদম ম্যাম ডাকবে না। মেয়ের এমন সরল মন মানসিকতায় অবাক হয়ে যান তাসনিমের মা। যে মেয়ে কাজের লোক থেকে 8 ফুট দূরে থাকতো, সব সময় বকাঝকা করতো, তাদের যোগ্য মর্যাদাটুকুও দিত না, সে মেয়ের এমন সরল মনা। এদিকে রাজিয়ার চোখের পানি টলমল। এভাবে সে কখনো কারো কাছে সম্মান পায়নি। তাসনিম ব্যাগের মধ্যে কি, বললেন তার মা। তাসনিম বলল, মা, রূপচর্চার যন্ত্রপাতি, দামি পারফিউমগুলো আর গাউন ছাড়া বাকি যত শর্ট জামা আছে সেগুলো। তাসনিমের মা একটু অবাক হয়ে বলল, তুই এসব কি করছিস মা? এই দামি জিনিসগুলো কেন ফেলে দিচ্ছিস বল? কোনো খারাপ গেঁয়ো ভূতের পাল্লায় পড়ছিস না তো মা? তাসনিম বলল, মা, আমি আমার ক্রাশদের অনুসরণ করার চেষ্টা করছি মাত্র।
তাসনিমের মা বলল, কোন ক্রাশ বল? হলিউড বলিউডে তো এমন কোনো ভূতমার্কা তারকা নেই। তখন তাসনিম উত্তর দিল, মা, ক্রাশ শুধু হলিউড বলিউডের তারকারা হয় না। আমার ক্রাশ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ক্রাশ উম্মুল মুমিনিন, আমার ক্রাশ মা ফাতেমা। ওসব তুমি বুঝবা না। যাই মা, আমার আরও অনেক কাজ বাকি আছে। তাসনিম রুম থেকে সব পুতুল শখের ছবি নিয়ে এসে মায়ের সামনে আগুনে পুড়িয়ে ধূলিসাৎ করে ফেলল। এসব দেখে তাসনিমের মা ধপাস করে বসে পড়ল। তাসনিম মায়ের কোলে মাথা রেখে বলতে শুরু করলো, মা, তুমি আমাকে দুনিয়ার দুই দিনের রাজকন্যা সাজানোর স্বপ্ন দেখছ, কিন্তু আমি দুদিনের রাজকন্যা হতে চাই না। আমি অনন্তকালের রাজকন্যা হতে চাই। মা, আমি জান্নাতের সুবাসিনী হতে চাই, জান্নাতের নহরে ঘুরে বেড়াতে চাই। মা, দুনিয়ার মায়া মোহ কখনো সুখী করবে না আমাদের। তুমি একটিবার বোঝার চেষ্টা করো, অতীতে কত রাজা বাদশাহ এসেছেন, তারা কি দুনিয়াতে কেউ থাকতে পেরেছেন বলো মা? তাদেরও নিষ্ঠুর দুনিয়ার মায়া ত্যাগ করতে হয়েছে। তাসনিমের মা মেয়ের কথা শুনে তন্ময় হয়ে শুনতে লাগলেন। তাসনিম আবার বলতে লাগলো, মা, আমার মতো যারা হুট করে আল্লাহর আদেশ আর সুন্নাহকে নিজের লাইফে ফলো করা শুরু করলো, আজ তাদের সবাই ঠাট্টা উপহাস করে, আর তারা সবকিছু সহ্য করে দিনকে আঁকড়ে ধরে। জানো মা, আমি এমন একটা জিনিসের সন্ধান পেয়েছি যার কারণে পৃথিবীর যে কোনো ঠাট্টা উপহাস আমাকে বিন্দুমাত্র বিচলিত করে না। সেই জিনিসটা হলো হিদায়াত, যা সবার নসিব হয় না। সেলিব্রিটি তো তারাই মা, যারা আল্লাহর আদেশ ও সুন্নাহ মানার কারণে 24 ঘন্টা ঠাট্টা বিদ্রুপ তামাশার পাত্র হচ্ছে। আর তাদের এই মিষ্টি ধৈর্য দেখে আসমানের কোটি কোটি ফেরেশতা তাদের জন্য প্রতিটা সময় রহমত, মাগফিরাত আর জান্নাতের দোয়া করছে। সারাটা দিন এত কিছু শুনে দিন শেষে যখন আল্লাহর জন্য সবাইকে মাফ করে শুয়ে পড়ে, তারাই তো কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে হাসতে হাসতে জান্নাতে যাবে। তারাই তো প্রকৃত সাকসেস, প্রকৃত সেলিব্রিটি মা। মেয়ের প্রতিটি কথা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনল তার মা, আর ভাবল, এভাবে তো কোনোদিন ভাবিনি। তাসনিম আবার বলতে শুরু করলো, মা, আল্লাহর হুকুম অমান্য করার শাস্তি হচ্ছে জাহান্নাম। জাহান্নাম খুবই ভয়ানক মা, যার আবিধানিক অর্থ অগ্নিকুণ্ড, আগুনের গর্ত, অতল গহ্বর, যেখানে অফুরন্ত শাস্তি চলতে থাকবে। জাহান্নামীদের দূর থেকে আসতে দেখে জাহান্নাম রাগে ক্রোধে এমন আওয়াজ করবে যে তা শুনে কাফের বেঈমানরা অজ্ঞান হয়ে যাবে। জাহান্নামীদের শরীরের চামড়া যখন পুড়ে যাবে তখন নতুন চামড়া লাগিয়ে দেওয়া হবে, যাতে শাস্তির ধারা অব্যাহত থাকে। তাসনিমের এসব কথা শুনে তার মা ভয়ে শিউরে উঠল, চোখ দিয়ে পানি টলমল করছে। তিনি ভাবলে লাগলো, হাই, জীবনে কি করলাম, সারাটা জীবন গোমরাহির পথেই চলছি, আল্লাহর হুকুম কটাক্ষ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আমি কি জান্নাতি হতে পারবো? চোখ দিয়ে ঝড় ঝড় করে পানি পড়ছে, অনুতপ্তের অশ্রু ফোঁটা।
তাসনিম বলল, মা, আল্লাহ ক্ষমাশীল আর পরম দয়ালু। আল্লাহ তওবাকারীদের খুব ভালোবাসেন। উত্তপ্ত গহীন মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেলে পথিক যেমন খুশি হয়, তেমনি আল্লাহ তাআলা তার বান্দাদের দ্বীনের পথে প্রত্যাবর্তন দেখলে তার চাইতেও বেশি খুশি হন। কুয়াশার বুক চিরে ভোরের সোনারঙা আলোতে শুরু হলো তাসনিমের জীবনের নতুন অধ্যায়। যে বাড়িতে সব সময় নাচ গানের আসর বসত, রূপচর্চার প্রতিযোগিতা চলত, সেই বাড়িতে এখন বসে দিন চর্চার প্রতিযোগিতা, দ্বীনের আসর। এই এক অদ্ভুত আনন্দ ঘন প্রশান্তি, যা আগে কোনোদিন উপলব্ধি করেনি তারা। তারা বুঝতে পারল নারী কোনো সস্তা বস্তুর মতো না যে হাটে বাজারে রাজপথে নিজেদের প্রদর্শন করবে। নারীই হলো আবৃত মুক্তা।